Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো ঢেঁড়সের ঝাল। মাত্র যদি দশ মিনিট সময় থাকে তাহলে এই ধরনের ঢেঁড়সের ঝাল রেসিপি আপনারা অনায়াসে তৈরি করতে পারেন। এখানে আমি দুশো গ্রাম ঢেঁড়স নিয়ে আগার ডগাগুলো কেটে নিয়েছি, আর যেগুলো বড় সাইজের আছে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর ছোটোগুলো আগার ডগা কেটে গোটাটা দিয়ে দিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে কিছু সর্ষের তেল নিয়ে তেলটাকে গরম করে ঢেঁড়সটা যে ধুয়ে রেখেছিলাম ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। ঢেঁড়সটাকে দিয়ে আমি অল্প একটু লবণ দিয়ে ভেজে তুলে নিব। অবশ্যই আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তাতে জিরে ফোড়ন দিলাম, সঙ্গে তিনটে শুকনো লঙ্কা আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট, তার সঙ্গে আবার দিলাম রসুনের পেস্ট। অবশ্যই আপনারা এখানে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে ঢেঁড়সের রেসিপিটা তৈরি করবেন। এবার তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনটা ভালো করে মেরে নিতে হবে, নাহলে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে আর রসুনের এমনিতেই গন্ধ থাকে। তাই তেলের মধ্যে ভালো করে পেঁয়াজ রসুনটাকে মেরে নিতে হবে যেন গন্ধটা না থাকে। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে আসার পর আমি এখানে আদা পেস্ট দিয়ে দিলাম। এক চামচের মতো আদা পেস্ট করে রেখেছিলাম, সেই আদা পেস্টটা অ্যাড করলাম। আদাটাকে দিয়েও ভালো করে এখানে আমি তেলের মধ্যে মেরে নিব, আদারও গন্ধ থাকে। আদা, পেঁয়াজ, রসুন মেরে নেওয়ার পর এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাকে তেলের মধ্যে আমি মেরে নিব। একেবারে অল্প তেল দিয়ে এই ঢেঁড়সের রেসিপিটা তৈরি করেছি। আমার কাছে টমেটো ছিল না, তাই আমি এখানে একটু টমেটো সস দিলাম। আপনারা চাইলে গোটা টমেটো কেটে কুচি কুচি করে দিয়ে দিতে পারেন। টমেটোটা দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তাই দেওয়ার পর আবারও আমি তেলের মধ্যে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলা যত কষাবেন তত টেস্টফুল হবে। তাহলে দেখুন বন্ধুরা, আমার কিভাবে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি। তারপর অল্প একটু জল দিয়ে মশলাটাকে আবারও আমি একটুখানি কষিয়ে নিব।
যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের কাছে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন বা পাশে থাকছেন। তাহলে দেখো বন্ধুরা, মশলাটা কত সুন্দরভাবে আমি এখানে কষিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও বেরিয়ে গেছে। এবার যে ঢেঁড়সটা ভেজে রেখেছিলাম, এবার ঢেঁড়সটা দিয়ে দিলাম। এবার ঢেঁড়সটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব একসঙ্গে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ঢেঁড়সের ঝাল রেসিপিটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, মাত্র দশ মিনিট যদি সময় থাকে। আর যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন তাদের কাছে এই ধরনের রেসিপি হলে আর কোনো কথাই হবে না। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন আর সঙ্গে একটা লাইক দেবেন। এইভাবে কষিয়ে নিয়েছি, তারপর হালকা করে অল্প এখানে জল দিব। জলটা দিয়ে চারধার থেকে ভালো করে মুছে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দিব। আর আমার রেসিপিটা আজকে কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আজকে ঢেঁড়সের রেসিপিটা কেমন লাগলো আপনাদের। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা পাশে থাকবেন, অবশ্যই আমিও আপনাদের পাশে থাকব। এই ঢাকনাটা দিলাম। এবার ঢাকনা খোলার পর সম্পূর্ণ রেসিপিটা আমার হয়ে এসছে। দেখে নিতে হবে ঢেঁড়সটা ভালো করে একটু সেদ্ধ হয়ে গেছে কিনা। আবার ঢেঁড়স অতিরিক্ত সেদ্ধ করে দিলে খাওয়া যায় না, মোটামুটি একটু একটু একেবারে সেদ্ধ হতে বাকি থাকবে, আপনারা নামিয়ে নেবেন। জলটাও শুকিয়ে এসছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ঢেঁড়সের রেসিপিটা আমার এখানে একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আমার চ্যানেলে ঢেঁড়সের রেসিপি অনেকগুলো দেওয়া আছে বন্ধুরা, চাইলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন কিভাবে ঢেঁড়সের রেসিপিগুলো তৈরি করা যায়। তাহলে আজ আসছি বন্ধুরা, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপিতে। তাহলে ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye. অবশ্যই অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Tata, bye bye.